আজকে তোমাদের দেখাবো কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমরা আমটাকে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের অংশটুকুই শুধু নেব, বাড়তি অংশগুলো ফেলে দেব। তারপর দেখতেই পাচ্ছ কীরকম লাগছে ছেঁকে নেওয়ার পরে। এর মধ্যে আমরা দেব পরিমাণ মতো চিনি। কাঁচা আম যেহেতু অনেকটাই টক, তাই চিনির পরিমাণও অনেকটাই দিতে হবে। দেখো একটু বেশি করে চিনিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা দিয়ে দেব বিট নুন। তোমরা এমনি লবণও দিতে পারো, আমরা বিট নুন দিয়েছি। তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, আর তারপর দেব ভাজা মশলা। সব কিছু দেওয়ার পরে দেখো ঠিক কীরকম দেখতে লাগছে। দেখে তো খুবই সুন্দর লাগছে, একেবারে আম মাখা করলে যেরকম লাগে ঠিক সেরকমই লাগছে। হ্যাঁ, সব কিছু দেওয়ার পরে আমরা তারপরে ভালো করে মাখিয়ে নেব, আর তারপরে গ্যাসে লো ফ্লেমে আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব। অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমরা একটা থালার মধ্যে তেল মাখিয়ে তার মধ্যে মিশ্রণটা ঢেলে দেব। সবই তোমাদের দেখাবো, তোমরা আগে দেখো যে আমরা অনেকক্ষণ ধরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো ফুটিয়ে নেওয়া প্রায় শেষের দিকেই হয়ে গেছে। এবার আমরা এটাকে নামাবো আর থালার মধ্যে ঢালবো। সবটাই দেখাবো, তোমরা ব্লগটা স্কিপ করো না। আমরা এতদিন ধরে পাকা আমের আমসত্ত্ব খেয়েছি, বা অনেকেই জানি পাকা আমের আমসত্ত্ব হয়, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব যে এত সুন্দর হয় তা বানানোর পরে বুঝলাম। আমরা এটা প্রথমবার বানিয়েছিলাম, তাই ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, সত্যি খুব সুন্দর হয়। পাকা আমের আমসত্ত্ব যেমন মিষ্টি হয়, কাঁচা আমের আমসত্ত্ব একটু টক মিষ্টি হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো যেরকম বলেছিলাম যে থালার মধ্যে ঢেলে নেব, ঠিক সেইভাবে থালার মধ্যে ঢেলে চারিদিকে আমরা ঘুরিয়ে দিচ্ছি যাতে গোল হয়, তাহলে তো সুন্দর লাগবে না দেখতে। দুটো থালায় ঢালার পরে কীরকম লাগছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। যদিও আমাদের দুটো থালা না, তিনটে থালাই হয়েছিল। আর তারপর এগুলোকে দিতে হবে রোদে। রোদে দেওয়ার পরে তোমরা কিছু দিয়ে ঢেকে দেবে, না হলে নোংরা পড়তে পারে বা পাখিতে মুখ দিতে পারে। তো আমরাও ঢেকে দিয়েছিলাম। আর তারপর দেখো শুকিয়ে যাওয়ার পরে কীরকম লাগছে। ঠিক দুই দিন রোদে দিলেই এটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে তোমরা এগুলোকে কেটে নিও। আমার মাও দেখো কি সুন্দর রোল রোল করে কাটছিল, তো সেটাও তোমাদের দেখালাম। যাই হোক, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যারা টক মিষ্টি খেতে পছন্দ করো তাদের তো এটা খুবই ভালো লাগবে। তোমরা যারা জানো না যে কাঁচা আমেরও আমসত্ত্ব হয়, তারাও বানিয়ে ফেলো চট করে আমাদের মতন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।